আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে এই যে আয়োজনটা দেখতে পাচ্ছেন, আমরা আসলে একটি কথা আপনাদেরকে না বললেই নয়, আমাদের আজকে 12 বছর পূর্ণ হয়ে গেল। আমাদের আসলে দুইজন মানুষ এক হয়েছিলাম, আজকে 12 বছর কাটিয়ে দিলাম। আসলে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন আসলে আমাদের অনুষ্ঠানটি কেমন হয়েছে। এখন আমরা আসলে আমাদের 12 বছর উপলক্ষে আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। এই যে একটি কেক দেখতে পাচ্ছেন, আসলে আমরা এখন এই কেকটি কেটে সেলিব্রেট করব। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। আসলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুইজনের মাঝখানে যে ছেলেটি, এটা হলো আমাদের বড় ছেলে, নাম হলো বাপ্পি। এখন আমরা আসলে মোমবাতিটি ধরাবো, ধরানোর পরে আসলে কেকটি আমরা কেটে আসলে একটু মজা করবো, আপনারা একটু দেখুন। আসলে এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা একটু অবশ্যই কমেন্টস করবেন। আর এই যে আমাদের 12 বছর উপলক্ষে আমরা যে অনুষ্ঠানটি করেছি, আসলে এখানে সবাই উপস্থিত আছে। এখানে এই যে আমি এবং নাহিদা আর এই যে আমাদের বড় ছেলে বাপ্পি এখানে উপস্থিত আছে। আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। আসলে আমরা এত বছর আসলে ভালোবাসার জীবনে আমরা 12টি বছর কাটিয়ে দিলাম। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। আমাদের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আসলে আপনাদের জন্যই আমরা কন্টেন্ট তৈরি করি। আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন। মূলত আসলে আমরা এখন কেকটি কাটবো, কেটে আসলে সবাই খাবো। আর আপনাদেরকে সবাইকে কেকের দাওয়াত রইল, সবাই কিন্তু অবশ্যই কেক খেতে আমাদের বাড়িতে আসবেন। আসলে কেকটা খুবই সুন্দর দেখতে, উপরে যে নামটা দেখতে পাচ্ছেন নাহিদা প্লাস বাশার, আসলে আমাদের দুইজনের নামেই কেকটি আনা হয়েছে। কেকটি আসলে আমি অর্ডার দিয়ে এনেছি, 2 দিন আগে অর্ডার দিয়েছিলাম। আসলে কেকটা খুবই সুস্বাদু ছিল। আর এই যে কেকের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আসলে খুবই সুন্দর একটা ডিজাইন কেকটার। আসলে সবাই খুবই আনন্দ করেছি। আসলে সবাই অনেক দিন পরে আসলে একটি অনুষ্ঠান আমার বাসায় সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। আসলে অনেকেই এসেছে, অনেকেই কাজের চাপে আসতে পারে না, আর যারা আসতে পারে না সবার জন্যই ভালোবাসা এবং শুভেচ্ছা অভিনন্দন রইল। আমরা দুজনে এখন কেকটি কাটবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেকটি আসলে আমরা কেটে সবাই মিলে ভাগ করে খাবো। আনন্দটা ভাগাভাগি না করলে হয় না। এই যে আর একটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের ছোট ছেলে, নাম হলো নাফাত। আসলে সে খুবই দুষ্টুমি করে, তাই সে এই যে একটু পরে আসছে। এখন আমি কেকটা খেলাম, আসলে কেকটা খুবই টেস্ট। এখন আমি আসলে নাহিদাকে কেকটি নিজের হাতে খাইয়ে দেবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আসলে কেকটি অনেক মজাই। দেখেন কিভাবে খায়, মনে হয় জীবনেও কেকটি দেখে নাই গো। এই যে আমার গালে কিভাবে কেকটি ভরিয়ে দিল, আমি দিলাম না। আসলে সে মেকআপ করছে, সে মেকআপ সুন্দরী তো, তাই মেকআপটা নষ্ট হয়ে যাবে কারণে আমি আসলে তা দিলাম না। আমাদের ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর সবাইকে কেক খাওয়ার দাওয়াত রইল, সবাই কিন্তু আমার বাড়িতে আসবেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর অনুষ্ঠানটি কেমন হয়েছে এবং কেকটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করবেন। ধন্যবাদ।